বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? চলে আসলাম আপনাদের পছন্দ এবং আমাদের ফেসবুক পেজ fashion মেলা থেকে। সবাই একটু কাইন্ডলি জয়েন হয়ে যান আর জয়েন হয়ে জানান যে লাইভটা ক্লিয়ার এবং ঠিকঠাক আছে কিনা। আমি তো লাইভটা শেয়ার করি। ওকে, একটু জানান যে লাইভটা ক্লিয়ার এবং ঠিকঠাক আছে কিনা। ভাই একটু দেখেন তো লাইভটা ক্লিয়ার এবং ঠিকঠাক আছে কিনা। আজকে হচ্ছে সুন্দর সুন্দর বোরকা কালেকশন নিয়েছি। এত সুন্দর বোরকাগুলো সব হচ্ছে dubai ইম্পোর্টেড বোরকা। আজকে হচ্ছে আমার পরাটা হচ্ছে খুবই সুন্দর এবং জুম ফেব্রিক্স এর মধ্যে আছে। এত সুন্দর এই বোরকাগুলো দেখেন। আর লাইভ দেখে যারা অর্ডার করবেন বা হচ্ছে আমাদের শপে ভিজিট করে নেবেন তারা হচ্ছে আজকে ধামাকা ধামাকা পেয়ে যাবেন, 10% ডিসকাউন্টে পাবেন। ফার্স্টে আমার বোরকাটা দেখাই দিই। এটা আরেকটা কালার হচ্ছে জয় কালার বা অলিভ কালারের মধ্যে আছে, খুবই সুন্দর।
সালাম।
গরম লাগতেছে তো, তাহলে তো গরম লাগে কেন?
ভাই তো বন্ধ করে দিল দেখো।
ফ্যানের সাউন্ড আসে, তাহলে এসি চালাবে,
দুধটা নামাই দাও।
এসিটা চালাবে, ফ্যানের সাউন্ড।
আজকে হচ্ছে সিম্পলের মধ্যে কিছু কালেকশন দেখাবো, একদম সিম্পল রাফ ইউজের জন্য। এই বোরকাগুলো খুবই সুন্দর, মিডল এরকম সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে। আপনারা দেখেন, আমি হচ্ছে জুম করে দেখাই দিচ্ছি। দেন হচ্ছে এরকম ক্রিস্টাল এবং হচ্ছে কারচুপে এরকম কাজ করা, লেস ওয়ার্ক করা থাকবে। আর এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে জুম ফেব্রিক্সে থাকবে। হাতাটা হচ্ছে ডিশাতার মধ্যে থাকবে। হাতাটা দেখেন কতটা ঘের, এই হাতাগুলো এত পরিমাণ ঘের। যারা ওই যে এখানে একটা সাপোর্টও দেওয়া আছে, এখানে হচ্ছে বাটন করা আছে, একটা সুন্দর করে সাপোর্ট দেওয়া আছে। আর বোরকাটা হচ্ছে একদম ঘের বোরকার মধ্যে থাকবে। কতটা ঘের বোরকা।
ওই এক মাসেকে বলতে গেছে, তোমরা একটু আমার লাইফটা একটু দেখো।
আরে না,
আর ওই যে সানিরও বলতে লাগে, আরে শালা আমি
আরে না, কোন ভালো।
দেখ ওরা ঢুকতেছে,
এটার সাথে হচ্ছে আপনারা হচ্ছে
সারা আনলাম শেষ সাবানের গন্ধ
সুন্দর একটা hijab পাওয়া যাবেন। সুন্দর, এগুলোর লেন্থ হচ্ছে 75 বা 70 এরকম থাকবে। বাট এই বোরকাগুলো হচ্ছে আপনার
মাথায় যেতে
এই hijab হচ্ছে পুরো বডি কভার করবে। hijab গুলো হচ্ছে খুব বড়, আর hijab এর সাইজ আপনার এই বডি কভার করবে। hijab হচ্ছে খুব বড়, আর hijab এর সাইডের কোন করে স্টোনের প্যানেল করা থাকবে, গোল্ডেন স্টোনের প্যানেল করা থাকবে।
আমি গেছে শফিক হয় না, শফিকের এই
এটা কালার হচ্ছে দুটো, একটা হচ্ছে বাটন গ্রিন কালার আর একটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে।
তুই থ্রি পিস খুলবি, তুই কিন্তু বাস করবি।
বাটন গ্রিন কালারের মধ্যে ব্ল্যাক এবং অলিভ কালারের মধ্যে হচ্ছে গোল্ডেন কালার স্টোন থাকবে। অলিভ কালারের মধ্যে হচ্ছে গোল্ডেন এবং হোয়াইটের স্টোনে কাজ করা থাকবে। আর দেন হচ্ছে বাটন গ্রিনটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইটের স্টোনে কাজ করা থাকবে।
ওমা থ্রি পিসটা খোল, বাস করবে
খুবই সুন্দর এই বোরকা, প্রাইস একদম রিজনেবল প্রাইসের মধ্যে, তার উপর হচ্ছে 10% ডিসকাউন্ট পাবেন। অনলি 3550 টাকা।
এই এখানে আমাকে লাইটটা দিয়ে নিয়ে
তার ডিপেন্ড করেছে 10% ডিসকাউন্ট, বুঝতে পারতেছেন কতটা কমে পেয়ে যাবেন।
FASHION মেলা khulna লেখ
শুধুমাত্র যারা লাইভ দেখে আসবে আর হচ্ছে লাইভ দেখে অর্ডার করবে, তারাই শুধুমাত্র আপনারা 10% ডিসকাউন্টটা পাবেন।
আসতেছি কিন্তু কলানিতে বাইক না, এটা আমাকে লাইটটা দেখ,
যার যেটা ভালো লাগে টেক স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে হচ্ছে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ক্যাপশনে WhatsApp নাম্বারটা দেওয়া আছে। Nada Islam Mim, wow, thank you. MD Mohinuddin সুন্দর, thank you so much. আচ্ছা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। khulna র ভিতরে হচ্ছে 60 টাকা ডেলিভারি চার্জ, khulna র বাইরে হচ্ছে 150 টাকা Delivery charge.
খুলে দেবে। এখানে আরেকটা হেডলাইন লাগা।
ওটা খুলে না, আমি এটা খুলে দিচ্ছি।
আমাদের ক্যাপশনে ইমো WhatsApp নাম্বারটা দেওয়া আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন।
ওটা শোনা লাগে।
তুমি বাদ দেয় না না জানি
এই
পরবর্তীতে আরেকটা বোরকা চলে যাচ্ছে, এটা হচ্ছে খুবই কমফোর্টেবল এই বোরকাটা। এটা দেখেন একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে আছে। MD Imam Howlader Imam, beautiful, thank you so much. দেখেন এই বোরকাটা দেখেন খুবই সুন্দর একটা বোরকা, এখানে সুন্দর করে কারচুপি এবং জারদৌসি সুতার কাজ করা থাকবে। দেন হচ্ছে পুরো বডিতে এরকম চিকন প্যানেল করে কাজ করা, আর হাতাও এরকম সুন্দর, হাতাটা হচ্ছে ডিভাইডেড স্লিভস এর মধ্যে থাকবে।
আমি কি ভিডিও করতে পারি? ভিডিও করতে পারি?
হ্যাঁ অবশ্যই, নেন আমার ফোনটা নেন,
না না না, ওটা না, তো ভিডিও না।
আমারটা নিয়ে তো না, আমি ক্যামেরা।
আর লাইভের ভিতরে কি শুরু করছে?
এটা হচ্ছে জাফরান ফেব্রিক্স এর মধ্যে, এই ফেব্রিক্স হচ্ছে জাফরান ফেব্রিক্স এর মধ্যে শেখ রব্বানি কোয়ালিটি প্রোডাক্ট। জি, এগুলো প্রত্যেকটাই হচ্ছে কোয়ালিটি, একদম চিন্তা করতে হবে না, মানে হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে এই জিনিসগুলো কি দামে কি পেয়ে যাচ্ছেন।
রব্বানি করে ই করে
প্রত্যেকটা বোরকার সাথে হচ্ছে আপনারা hijab পেয়ে যাবেন, হিজাবের লেন্থটাও সেম থাকবে। দেন হচ্ছে হিজাবের সাইড থেকে এরকম সুন্দর করে প্যানেলের কাজ করা আছে, হিজাবের সাইড থেকে হচ্ছে সুন্দর করে এরকম, যার যেটা ভালো লাগে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলুন, অর্ডারটা কনফার্ম করে ফেলুন।
20,000 দিয়েছে সেরকম চলে।
খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনার হচ্ছে শুধুমাত্র লাইভ থেকে আসতে, লাইভ দেখে আসতে হবে। দেন হচ্ছে লাইভ থেকে অর্ডার করলেই আপনার হচ্ছে চাইলে যদি কেউ অনলাইন থেকে বিশ্বাস করে না যে কি প্রোডাক্টে কি প্রোডাক্ট দিয়ে দেবে বা কোনটা থেকে কোনটা দেবে, এরকম কোনো চিন্তা ভাবনা না। সরাসরি আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি ভিডিও একদম নিশ্চিন্তে নিতে পারবেন। মানে বাংলায় অর্ডার করব। আচ্ছা ঠিক আছে, আপনারা হচ্ছে যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা হচ্ছে অর্ডারটা দিতে পারেন।
প্রত্যেকটা সাইজেরই, প্রত্যেকটা বোরকারই সাইজ অ্যাভেলেবল আছে 52, 54, প্রত্যেকটা বোরকারই সাইজ অ্যাভেলেবল আছে 52, 54, 56। যার যা লাগে দিলেই হবে। এটা কালার হচ্ছে শুধুমাত্র একটাই নুড কালারের। দেন আমি পরবর্তীতে আর একটা বোরকা চলে যাই। দেখেন এই বোরকাটা খুবই সুন্দর, খুব দেখেন এই বোরকাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এই কালারটা কার না এত বোরকাগুলো না, কোন কালারটা রেখে কোন কালারটা নেবেন, খুবই সুন্দর।
ভিডিও
অনেকে ইন্ডিয়া
এটাও ঘেরের মধ্যে, এটাও ঘেরের মধ্যে হচ্ছে আমার একটা মামা, এটাও ঘেরের মধ্যে চলে আসবে। এটা হচ্ছে, এই হচ্ছে আমার একটা মামা, না এটা বলা যাবে না মামার।
আচ্ছা মামা,
খুবই সুন্দর বোরকা। এটা হচ্ছে ব্যাক সাইড এবং দেন ফ্রন্ট সাইডে কাজ করা।
আপনি একটু বলে দেন।
ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুই সাইডে কাজ করা, সিম্পলের ভিতর খুবই সুন্দর, খুবই সুন্দর একটা বোরকা। এটা হচ্ছে জুম ফেডে, জুম কিন্তু 3টা থেকে 4টা কোয়ালিটি থাকে, বাট এটা হচ্ছে সফট জুম যেটা,
এই তো ফেসবুক নেই।
এটা।
সেই জুমের মধ্যে একদম সফট। হচ্ছে এরকম সুন্দর করে হাত আর ঘের দেখেন কতটা ঘের লাগবে। পছন্দ করেন এবং যারা হচ্ছে একটু হেভি তাদের জন্য এই বোরকাগুলো খুব। প্রাইস অনলি 3550 টাকা, প্রাইস অনলি 3550 টাকা। দেখেন এটা ব্যাক সাইড, ব্যাক সাইডও সেম কাজ পাবেন, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড।